সোশ্যাল মিডিয়ায় আর কখনোই দেখা যাবে না সিমরান লুবাবাকে। হ্যাঁ ভিউয়ার্স, কেন্দ্রে দিয়েছি বলে একটা ডায়লগ দিয়েই যে কিনা পুরো বাংলাদেশে ভাইরাল হয়ে যায়, যাকে আমরা সিমরান লুবাবা নামেই চিনি। অনেকে আবার তাকে পাকনা বলেও ডাকে, অর্থাৎ সে অল ছোট বয়সী অনেক সুন্দর সুন্দর কথা বলে অভিনয় করত, যাতে করে তাকে অনেকে পাকনা বলেও ডাকাডাকি করে। তবে এই সিমরান লুবাবাকে আর সোশ্যাল মিডিয়ায় দেখতে পারবেন না। এর পেছনে বড় একটি কারণ রয়েছে, আর সেটা হচ্ছে সিমরান লুবাবা এখন থেকে পর্দা করা শুরু করেছে। সে আর সোশ্যাল মিডিয়ায় কোনো কাজই করবে না। তবে কিছু পরিচালক এবং প্রযোজককে কথা দেওয়ার কারণে কিছুদিন সে সোশ্যাল মিডিয়ায় কাজ করবে এবং পরবর্তীতে সে সোশ্যাল মিডিয়া থেকে চলে যাবে। সে পুরোটাই পর্দা করা শুরু করবে। আসলে আমি মনে করি অনেক ভালো একটি উদ্যোগ নিয়েছে লুবাবা। তো ভিউয়ার্স, আপনাদের কাছে খবরটি শুনে কেমন লাগছে যে সিমরান লুবাবা পর্দা শুরু করেছে, সে আর সোশ্যাল মিডিয়ায় কাজ করবে না? ব্যাপারটি আসলেই কি ভালো লেগেছে নাকি খারাপ লেগেছে? অবশ্যই কমেন্টে লিখে পাঠান।